প্রেম ধীরে মুছে যায়, নক্ষত্রেরও একদিন মরে যেতে হয়। এর সবচেয়ে আদর্শ উদাহরণ কে কিংবা কারা? যদি বলা হয় সাকিব আর মাশরাফি, হয়তো ভুল বলা হবে না। আবেগপ্রবণ বাঙালি মাশরাফি বিন মর্তুজাকে দিয়েছিল বীরশ্রেষ্ঠর সম্মান। Shakib Al Hasan তো ছিলেন দেশের সবচেয়ে বড় তারকা, তবে সেই দুই তারকা খসে পড়লেন আকাশ থেকে, যার প্রতিফলন তাদের সোশ্যাল প্ল্যাটফর্ম পেজ অ্যাকাউন্টগুলোতে। একটা সময় দেশের যে কোনো ইস্যুতে সাকিব মাশরাফি কি বলছেন তাকিয়ে থাকতেন সবাই। যে কোনো কিছুর গতিপথ নির্ধারণ করে দেওয়ার সামর্থ্য রাখা এই দুজন যুক্ত হন আওয়ামী লীগের রাজনীতিতে। মাশরাফি দু হাজার আঠারো ও সাকিব দু হাজার চব্বিশ সালের নির্বাচনে পান সংসদ সদস্যের তকমা। এরপর যেন রূপও বদলে যায় দুজনের। এমপি হওয়ার পর সাধারণ জনগণের পাশে তাদের খুব কমই পাওয়া গেছে, বিশেষ করে কোটা সংস্কার আন্দোলনে। মাশরাফি নিজের এলাকায় নানা সেবামূলক কাজ করলেও সাকিবের ক্ষেত্রে এমন কিছু চোখে পড়েনি, উল্টো উঠেছে দুর্নীতির অভিযোগ। তরুণ প্রজন্মের এক সময়ের দুই আইডল সংসদের সদস্য পদটাও হারিয়েছেন। শেখ হাসিনার সরকারের ইতি ঘটায় অবসান হয়েছে স্বৈরশাসনের। মাশরাফির নীরবতা, সাকিবের দেশের জন্য কি করেছেন প্রশ্ন, সব মিলে দুই তারকা এখন যেন ভক্তদের চোখের বালি। নতুন বাংলাদেশে বয়কটের ডাক দেওয়া হয়েছে এ দুজনকে। সেকেন্ডে সেকেন্ডে কমছে তাদের ফলোয়ার। কোটা সংস্কার আন্দোলন শুরুর পর সরকার পতনের পর পর্যন্ত সাকিব তার ফেসবুক পেজে অন্তত দুই লাখ পঁয়ষট্টি হাজার ও মাশরাফি অন্তত এক লাখ আশি হাজার ফলোয়ার হারিয়েছেন। এমনকি এখনও প্রতি রিফ্রেশে কমছে দুজনের ফলোয়ারের সংখ্যা। রাজনীতির মানে জনগণের সেবা, জনমানুষের সেবা। সে কাজ রাজনীতি ছাড়াও তো করতে পারতেন মাশরাফি সাকিবরা। হয়তো অনেক যুক্তি দিয়ে তাদের রাজনীতিতে যোগদানের সাফাই গাওয়া যায়। এত বছর ধরে ক্ষমতায় থাকা দলের ছত্রছায়ায় থাকার লোভ সংবরণ করাটাও মুখের কথা নয়। অনেকে আবার বলেন চাপের মুখেই নাকি তারা নাম লিখিয়েছিলেন শেখ হাসিনার নেতৃত্বাধীন দলে। কিন্তু সে যাই হোক, মাশরাফি ও সাকিব একজন স্বৈর শাসকের অধীনে রাজনীতি করতে গিয়েই যে হারালেন সব সমর্থন, ভালোবাসা, মর্যাদা, তা ভেবে কি আক্ষেপ হয় তাদের? Siam Chowdhury, bdcrictime.